এ কি, তুমি এখানে শুয়েছো কেন?
তাহলে কোথায় শোবো?
আমি তো তোমাকে বিয়ের প্রথম দিনই বলেছিলাম যে আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। আমি চিরাগকে ভালোবাসি, আর ওকে ছাড়া আমি অন্য কারোর সাথে সংসার করতে পারবো না।
তাহলে বিয়ে করলে কেন?
সে তো মা বাবা জোর করেছিল বলে বিয়ে করেছিলাম, আর কোনো উপায় ছিল না।
কাজের সূত্রে তো আমিও বাইরে থাকি, তো সে কারণে বাড়ির লোকের চাপে আমাকেও বিয়েটা করতে হয়েছে।
তাহলে আমরা একটা কাজ করি না, তুমি এখানে তোমার মতো থাকো আর আমি চিরাগের কাছে চলে যাই, তাহলে আমরা দুজনেই হ্যাপি থাকবো।
ঠিক আছে, তাই করো। আর ডিভোর্স পেপারটা তোমার কাছে পৌঁছে যাবে, তুমি সাইন করে দিও।
ঠিক আছে, তাহলে তাই হোক।
তুমি এখানে?
হ্যাঁ, তোমার কাছে এসেছি।
মানে তুমি একা এসেছো?
হ্যাঁ, একাই এসেছি, আর কি আসবে সাথে?
মানে
আমি তোমাকে ভালোবাসি চিরাগ, তাই আমি রাহুলকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি।
এখন আর এসব বলে কি হবে, আমি বিবাহিত।
বিয়ে হয়ে গেছে মানে? তুমি কবে বিয়ে করলে আর কেন করলে?
তুমি বিয়ে করলে তোমার লাইফে তুমি সেটেল হলে, আর আমি বিয়ে করব না, আমার লাইফটাকে আমি বরবাদ করে দেবো?
আমার বাবা জোর করে আমাকে এই বিয়েটা দিয়েছিল, কিন্তু আমি তো রাহুলের সাথে সংসার করতাম না। আমি ওকে আজকে সব সত্যি বলে তোমার কাছে চলে এসেছি।
কিন্তু আমিও বিয়ে করেছি, সংসার করেছি।
আমি তাহলে এখন কি করব?
না না, এখন আর কোনো কিছু করার নেই। তুমি প্লিজ এখন এখান থেকে চলে যাও, আমার বউ চলে আসবে।
তাহলে আমি এখন কোথায় যাব?
আমি আসতে বলেছিলাম তোমাকে,
আমি তো তোমাকে ভালোবাসি, আর আমি রাহুলের সাথে থাকবো না, ওকে বলেই চলে।
প্লিজ চলে যাও এখান থেকে, যাও প্লিজ।
আমি কোথায় যাব? চিরাগ, চিরাগ আমার কথা শোনো, আমি কোথায় যাব? তুমি দরজাটা খোলো চিরাগ। এখন আমি কি করব, কোথায় যাব আমি? রাহুল,
কি হলো, তুমি চলে এলে কেন? কি হয়েছে? বসো,
আমি চিরাগের কাছে গিয়েছিলাম, কিন্তু চিরাগ বলল ও আমাকে আর ভালোবাসে না, ও বিয়ে করে নিয়েছে, তার সাথে ভালো আছে, সুখে সংসার করছে, আমায় বের করে দিল বাড়ি থেকে। এখন আমি কোথায় যাব বলো তো?
আমি তো আছি তোমার জন্য। আচ্ছা, আমরা স্বামী স্ত্রী না হয়তো দুজন ভালো বন্ধু হয়ে থাকতে পারি।
তাহলে এই বাড়িতে থাকতে দেবে বলছো?
হ্যাঁ, আর এটা তো তোমারই বাড়ি।
আমি না মানুষ চিনতে খুব বড় ভুল করেছি। চিরাগ আমাকে কোনোদিনও ভালোবাসেনি। আমি জানি তুমি আর আমি দুজন খুব ভালো বন্ধু হতে পারবো, আর আমি তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।
অনেক কান্নাকাটি হয়েছে, চলো আমরা একটু ফুচকা খেয়ে আসি, চলো যাওয়া যাক, চলো, কে কাঁদতে হবে না, চলো।